মার্কিন রণতরীতে হুতিদের হামলা। ইয়েমেন ভিত্তিক হুতি যোদ্ধারা দুইটি মার্কিন ডেস্ট্রয়ার এবং দুইটি জাহাজের ওপর হামলা চালানোর দাবি করেছে। সোমবার লোহিত সাগর এবং ভারত মহাসাগরে এইসব হামলা চালানো হয় বলে গ্রুপটির মুখপাত্র ইয়াহিয়া সারিয়ে জানান। ইয়াহিয়া জানান, তারা যে দুইটি জাহাজে হামলা করেছেন সেগুলো হলো সাইক্ল্যাডেস এবং এমএসসি অরিয়ন। ভারত মহাসাগরে এমএসসি অরিয়ন কন্টেইনারটির উপর ড্রোন দিয়ে হামলা চালানো হয়। পর্তুগালের পতাকাবাহী এই জাহাজটি পর্তুগাল এবং ওমানের মধ্যে চলাচল করছিল। এর মালিক জোডিয়াক মেরিটাইম। এর আংশিক অংশীদার ইসরায়েলি ব্যবসায়ী ফায়াল ওফার। এ ব্যাপারে তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি কোম্পানিটি। ব্রিটিশ মেরিটাইম সিকিউরিটি প্রতিষ্ঠান অ্যামব্রে জানায়, মাল্টার পতাকাধারী কন্টেইনার সাইক্ল্যাডস এর উপর হামলা চালানোর কারণে ইসরায়েলের সাথে এর বাণিজ্যিক সম্পর্ক থাকা। এটি জিবুতি থেকে সৌদি আরবের জেদ্দা যাচ্ছিল। ইয়েমেনের জনবহুল এলাকার বেশিরভাগ নিয়ন্ত্রণকারী হুতিরা নভেম্বর থেকে ফিলিস্তিনিদের সমর্থনে বাব আল মানদেব, লোহিত সাগর এবং এডেন উপসাগরে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ইসরায়েলের সাথে সংশ্লিষ্ট বাণিজ্যিক জাহাজগুলোতে হামলা চালিয়ে যাচ্ছে। তবে মার্কিন ডেস্ট্রয়ারে হামলার ব্যাপারে বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। তারা জানিয়েছে, ইসরায়েলি হামলা বন্ধ না হওয়া পর্যন্ত তারা থামবে না। তেত্রিশ ইসরায়েলি মুক্তির বিনিময়ে গাজায় চল্লিশ দিনের অস্ত্রবিরতির প্রস্তাব। গাজা উপত্যকায় চল্লিশ দিনের অস্ত্রবিরতির প্রস্তাব দেওয়া হয়েছে। সেই সময় গাজা ভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের হাতে আটক তেত্রিশ ইসরায়েলি বন্দীকে মুক্তি দেওয়া হবে। এর বিনিময়ে ইসরায়েলের কারাগার থেকে কয়েক হাজার ফিলিস্তিনিকে মুক্তি প্রদান করা হবে। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন রিয়াদে এই মন্তব্য করেন। ডেভিড ক্যামেরন একে উদার প্রস্তাব হিসেবে অভিহিত করেছেন। তিনি বলেন, হামাসের কাছে দেওয়া বর্তমান প্রস্তাবটির মধ্যে হাজার হাজার ফিলিস্তিনি বন্দির মুক্তির সম্ভাবনা রয়েছে। তিনি আরও বলেন, আমি আশা করি হামাস প্রস্তাবটি গ্রহণ করবে। তিনি জানান, সকল বন্দীকে মুক্তি না দেওয়া পর্যন্ত যুদ্ধ শেষ হবে না। ক্যামেরন বলেন, হামাস নেতৃত্ব এবং সাতই অক্টোবর হামলার জন্য দায়ীদের গাজা ত্যাগ করতে হবে, যেন একটি দ্বিরাষ্ট্রীয় সমাধানের জন্য রাজনৈতিক অবস্থা পাওয়া যায়। হামাস বারবার বলেছে তারা লড়াইয়ের স্থায়ী সমাপ্তি চায়। এই যুদ্ধে এখন পর্যন্ত চৌত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে চুক্তির বিষয়ে হামাসের প্রতিক্রিয়া প্রত্যাশিত। ইসরায়েলিদের একটি প্রতিনিধি দল মঙ্গলবার কায়রোতেও প্রস্তুত রয়েছে। তবে ইসরায়েলের যুদ্ধবিরতির প্রস্তাব হামাসের প্রতিক্রিয়ার উপর নির্ভর করছে। নেতানিয়াহুর গ্রেপ্তারি পরোয়ানা ইস্যুতে আইসিসিকে হুমকি মার্কিন আইন প্রণেতাদের। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে সম্ভাব্য গ্রেপ্তারি পরোয়ানা জারির বিষয়ে আন্তর্জাতিক ফৌজদারি আদালতকে হুমকি দিলেন মার্কিন আইন প্রণেতারা। তারা বলছেন, যদি ইসরায়েলের শীর্ষ কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয় তাহলে আদালতের বিরুদ্ধে প্রতিশোধমূলক ব্যবস্থা নেওয়া হবে। ডেমোক্রেট ও রিপাবলিকান উভয় পক্ষের মার্কিন কংগ্রেস সদস্যরা আইসিসির বিরুদ্ধে এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, টেক্সাসের রিপাবলিকান হাউস ফরেন অ্যাফেয়ার্স কমিটির চেয়ারম্যান মাইকেল ম্যাককাউল বলেছেন, ইতিমধ্যে আইসিসির কর্মকর্তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের জন্য একটি বিলের বিষয়ে ভাবা হচ্ছে, তবে আমরা আশা করছি সেই পর্যায়ে যেন যেতে না হয়। এদিকে গাজা যুদ্ধ ইস্যুতে ইসরায়েলি কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির সম্ভাব্য অভিপ্রায়ের নিন্দা জানিয়েছেন মার্কিন প্রতিনিধি পরিষদের স্পিকার মাইক জনসন। জনসন এক বিবৃতিতে বলেছেন, এটি লজ্জাজনক যে আন্তর্জাতিক অপরাধ আদালত ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবং অন্যান্য ঊর্ধ্বতন ইসরায়েলি কর্মকর্তাদের বিরুদ্ধে ভিত্তিহীন এবং অবৈধ গ্রেপ্তারি পরোয়ানা জারির পরিকল্পনা করছে। চ্যালেঞ্জের মুখে রাহুল গান্ধীর জয়। ভারতের লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফার ভোট গ্রহণ হয়েছে গত ছাব্বিশ এপ্রিল। দ্বিতীয় দফার ভোটে প্রতিদ্বন্দ্বিতা করা প্রার্থীদের মধ্যে অন্যতম হেভিওয়েট প্রার্থী ছিলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। কেরালা রাজ্যের ওয়েনার আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন তিনি। তবে রাহুলের জয় নিয়ে চিন্তায় পড়েছে কংগ্রেস। ছাব্বিশ এপ্রিলের দ্বিতীয় দফায় লম্বা লাইনে দাঁড়িয়ে ভোট দিয়েছেন দক্ষিণ ভারতের প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা কেরালার ওয়েনার সাধারণ মানুষ। তবে সেই লাইনে দাঁড়ানো ভোটারদের সংখ্যা দুই হাজার উনিশ সালের চেয়ে কম ছিল। ভোট দিয়েছেন একাত্তর শতাংশ মানুষ, যা গেল বছরের তুলনায় পাঁচ শতাংশ কম। আর এতেই কংগ্রেস নেতা ইউডিএফ বা ইউনাইটেড ডেমোক্রেটিক ফ্রন্টের প্রার্থী রাহুল গান্ধীর জয় নিয়ে চিন্তা বাড়াচ্ছে কংগ্রেসের হাইকমান্ডের। বিশ্লেষকরা বলছেন, পাঁচ শতাংশ ভোটের ব্যবধান আশঙ্কার কারণ না হলেও রাহুল গান্ধীর বিরুদ্ধে প্রতিষ্ঠান বিরোধী প্রবল ভোট বাক্সে জমা হলে হিসেব নিকেশ পাল্টে যেতে পারে। তাছাড়া নির্বাচনী প্রচারণায় রাহুলের চেয়ে এগিয়েছিলেন প্রতিদ্বন্দ্বী প্রার্থী বর্ষিয়ান বাম নেত্রী অ্যানি রাজা। তিরিশ শতাংশ সংখ্যালঘু ভোটারের কাছে মন খারাপের কারণ ও সিএ ইস্যুতে রাহুলের কাছ থেকে তেমন কোনো প্রতিক্রিয়া না পাওয়া ইন্ডিয়া জোটের শরিক হয়েও জোটের সদস্যদের বিরুদ্ধে প্রার্থী হয়ে লড়াকেও ভালোভাবে দেখেনি ভোটাররাও। ক্ষমতাসীন বিজেপি বলছে, রাহুল গান্ধী স্থানীয় মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, তার সঙ্গে সাধারণ মানুষের ভোট নেই, আছে সন্ত্রাসবাদীদের ভোট। তবে কংগ্রেস সমর্থকরা বলছেন, কেরালায় রাহুলের জয় নিশ্চিত এবং বিজেপি এই একটা আসনও পাবে না। প্রতিদ্বন্দ্বী বাম প্রার্থী প্রতিষ্ঠান বিরোধী হওয়া এবং ভোটের হার কম হওয়ার কারণে এবার রাহুলকেও পড়তে হতে পারে তীব্র চ্যালেঞ্জের মুখে। বিক্ষোভরত ফিলিস্তিনিপন্থী শিক্ষার্থীদের বরখাস্ত করছে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়। ফিলিস্তিনিপন্থী বিক্ষোভকারী শিক্ষার্থীদের বরখাস্ত করছে যুক্তরাষ্ট্রের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়। সোমবার আন্দোলন দমাতে এই সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট নেমাত মিনোস শফিক নিজেই এক বিবৃতিতে বিষয়টি জানিয়েছেন। তিনি বলেন, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আন্দোলনকারীরা তাঁবু খাটিয়ে যে অবস্থান নিয়েছেন তা তুলে নিতে বিক্ষোভকারীদের সঙ্গে একাডেমিক নেতৃত্বের আলোচনা ব্যর্থ হওয়ার পর সিদ্ধান্তটি নেওয়া হয়। সোমবার সকালে কলম্বিয়া ইউনিভার্সিটি কর্তৃপক্ষ এক চিঠিতে আন্দোলনকারীদের সতর্ক করে বলেছে, স্থানীয় সময় দুপুর দুইটার মধ্যে আন্দোলনরত শিক্ষার্থীদের অবস্থান ছেড়ে উঠে যেতে হবে এবং এই মর্মে লিখিত অঙ্গীকার করতে হবে যে তারা ভবিষ্যতে বিশ্ববিদ্যালয়ের নীতিমালা মেনে চলবে তারা ভবিষ্যতে বিশ্ববিদ্যালয়ের নীতিমালা মেনে চলবে। তা না হলে তাদের ছাত্রত্ব স্থগিত করা হবে এবং সেমিস্টার পরীক্ষায় অংশ নিতে দেওয়া হবে না। বিশ্ববিদ্যালয় দায়ী সময়সীমা পেরিয়ে গেলেও আন্দোলনকারীরা সেখান থেকে সরে না যাওয়ায় কঠোর পথে হাঁটে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বিশ্ববিদ্যালয় মুখপাত্র বেন শ্যাং বলেন, আমাদের ক্যাম্পাসের নিরাপত্তা নিশ্চিত পরবর্তী ধাপের প্রচেষ্টার অংশ হিসেবে আমরা শিক্ষার্থীদের ছাত্রত্ব স্থগিত করা শুরু করেছি। কাশ্মীরে তিনশো সত্তর ধারা কেউ ফিরিয়ে আনতে পারবে না। ভারত শাসিত জম্মু কাশ্মীরের বিশেষ মর্যাদা কেউ ফিরিয়ে আনতে পারবে না বলে মন্তব্য করেছেন দেশটির কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি বলেছেন, জম্মু ও কাশ্মীরে কেউ তিনশো সত্তর ধারা ফিরিয়ে দিতে পারবে না। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য দিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। মূলত ভারতীয় সংবিধানের এই ধারার কারণে ভারত শাসিত জম্মু কাশ্মীরকে বিশেষ মর্যাদা দেওয়া হয়েছিল।
এবং দুই হাজার উনিশ সালের আগস্টে বিতর্কিতভাবে তা বাতিল করে মোদী সরকার। প্রতিবেদনে বলা হয়েছে, চলমান লোকসভা নির্বাচনে জয়ী হওয়ার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার দেশে ইউনিফর্ম সিভিল কোড বা ইউসিসি প্রয়োগ করবে বলে সোমবার জানিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। মানবাধিকার লঙ্ঘন করেছে ইসরায়েলি সেনাবাহিনীর পাঁচ ইউনিট। ইসরায়েলি সেনাবাহিনীর পাঁচটি ইউনিট মানবাধিকার লঙ্ঘন করেছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। তবে ইহুদিবাদী এইসব সেনার মানবাধিকার লঙ্ঘনের এই ঘটনাগুলো ঘটেছে ফিলিস্তিনের গাজা ভূখণ্ডের বাহিরে এবং গাজা চলমান যুদ্ধের আগে। এদিকে মানবাধিকার লঙ্ঘনের পরও ইসরায়েলি বাহিনীর জন্য মার্কিন সামরিক সমর্থন অব্যাহত রাখারও ঘোষণা দেওয়া হয়েছে। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, পৃথক ঘটনায় ইসরায়েলি সামরিক বাহিনীর পাঁচটি ইউনিট মানবাধিকার লঙ্ঘনের জন্য দায়ী বলে প্রমাণ পেয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। তবে তারা বলছে, তারা ইসরায়েলি সেনাবাহিনীকে মার্কিন সামরিক সমর্থন দেওয়া অব্যাহত রাখবে। মানবাধিকার লঙ্ঘনের এই সমস্ত ঘটনা বর্তমান যুদ্ধের আগে গাজার বাইরে সংঘটিত হয়েছিল। ইসরায়েল চারটি ইউনিটে সংশোধনমূলক ব্যবস্থা নিয়েছে এবং পঞ্চমটির বিষয়ে অতিরিক্ত তথ্য দিয়েছে বলে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট বলছে। এর অর্থ হচ্ছে সমস্ত ইউনিটই মার্কিন সামরিক সহায়তা পাওয়ার জন্য যোগ্য থাকবে। ইসরায়েলের প্রধান সামরিক সহায়তা প্রদানকারী দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। দেশটি প্রতি বছর ইসরায়েলকে তিন দশমিক আট বিলিয়ন মার্কিন ডলার মূল্যের অস্ত্র এবং প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করে থাকে।